বিপদের সময় পাশে পাওয়া মানুষগুলোই আসল বন্ধু। ভালো সময়ে আমাদের লাইফে অনেক বন্ধুই আসে, যখন তুমি বিপদে পড়বে তখন কাউকে খুঁজে পাওয়া যায় না। বিপদের সময় যাদের তুমি পাশে পাবে ওরাই তোমার প্রকৃত বন্ধু, লিখে রেখো। আজকে আমি এমন তিন বন্ধুর ব্যাপারে বলতে এসেছি, হয়তো থাম্বনেল দেখে সবাই আন্দাজ করতেই পেরেছেন। ঢালিউড কিং shakib khan, নীরব এবং ইমনের বন্ধুত্বর কথা বলছি। বর্তমানে shakib khan এর সুদিন চলছে, এখন এই দুই মানুষকে পাশে পাওয়া যাচ্ছে। কয়েকদিন আগে যখন শাকিবের খারাপ সময় ছিল তখন পুরো বাংলা ইন্ডাস্ট্রি তার বিরুদ্ধে ছিল। কেউ ইসলামিক হাদিস ব্যবহার করে শাকিবের চরিত্রের বর্ণনা দিয়েছেন, শাকিবকে অপমান করেছেন, কেউ আবার সংবাদ মাধ্যমে শাকিবকে ট্রোল করেছেন। কিন্তু সেই সময় শাকিবের হয়ে কথা বলেছেন ইমন এবং নীরব। এই দুই ব্যক্তি shakib khan কে বড় ভাই হিসেবেই মানে। আমি জানি ইন্ডাস্ট্রির সবাই এখন শাকিবের পাশে, কারণ শাকিবের হাতে এখন স্ট্রং লাইন আপ, তুফান, দরদ, রাজকুমারের মতো বিগ প্রজেক্ট। এখন সবাই শাকিবের প্রশংসায় পঞ্চমুখ। এই ভালোবাসা তখন কোথায় ছিল যখন শাকিব বুবলির ইস্যু চলে এসেছিল? তখন কিছু সুলতান বলেছে শাকিবের জন্যই নাকি তাদের বিয়ে হচ্ছে না। কেউ আবার শাকিবের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে। সে সময় পুরো ইন্ডাস্ট্রি একদিকে ছিল, আরেকদিকে shakib khan ছিল। সেই সময় নীরব এবং ইমনকেই পাশে পেয়েছেন shakib khan. একটি স্ট্যাটাস দিয়ে হলেও শাকিবের পাশে থাকার ইঙ্গিত দিয়েছেন এই দুই মানুষ। সিনেমা ইন্ডাস্ট্রিতে কেউ কারো আপন হয় না, এই কথাটা অনেক আগে থেকেই শুনি, কিন্তু এই তিন ভাইয়ের বন্ধুত্ব দেখে মনে হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রিতেও ভালো মনের মানুষ হয়। শাকিবের সাফল্য কেউ সহ্যই করতে পারে না, তবে এই দুই ব্যক্তি তার সঙ্গে কখনো কম্পিটিশন করতেই চায় না, বড় ভাই হিসেবেই তাকে মানে। যে সময় কিছু সুশীল মানের হিরো শাকিবের দুই বউ নিয়ে ট্রোল করে, হাসাহাসি করে, সেই সময় এই নীরব পাশে দাঁড়িয়েছে, এই ইমন শাকিবের পক্ষে কথা বলেছে। জানি না তাদের মনে কি চলছে। I think এই বন্ধুত্ব সারা জীবন থাকবে। শাকিবের মতো আমি তাদেরকেও অনেক বড় নায়ক হিসাবে দেখতে চাই। প্রিয় নায়ক shakib khan এর পাশে যারাই থাকবে তাদের পাশেই আমরাও থাকবো। শুভকামনা নীরব ভাই এবং ইমন ভাইয়াকে।